হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কিছু কালেকশন থাকবে। এটা আপনার 3 হাত প্লাস বহর, আর এটার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস, কিন্তু সবাই ভিডিওটা দেখবেন ফুললি, তাহলে কালেকশনগুলো বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে,
এই যে এটার দাম কমানোর মাত্র একমাত্র উপায় হচ্ছে আপনার এটা হচ্ছে কমে যাওয়ার কারণে, অল্প করে আসার জন্য তো হ্যাঁ
মানে অল্প করে আছে, 3-4 গজ, 5 গজ, 6 গজ, 8 গজ এইরকম ভাবে আছে, জন্য দামটা কিন্তু আপনাদেরকে কমিয়ে দিয়েছে।
কম।
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন।
তাছাড়া এগুলো আমাদের কেনাই অনেক, এগুলো আমাদের জি 120 টাকা গজ, 120 টাকা গজের এই কাপড় আমাদের 120-এর উপরে কেনা আছে আর কি, বুঝছেন?
মাত্র এগুলোর দাম থাকছে 120।
পরিমাণে কমে যাওয়ার কারণে, হ্যাঁ পরিমাণে কমে যাওয়ার কারণে আমার রেটটা আসলে
আসলে এগুলো অনেক দামি কাপড়, এগুলো অনেক দামি কাপড়। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা, সরাসরি শপে এসে দেখে নেওয়া।
এই যে এটার পরিমাণে খুবই কম।
দেখেন 120 টাকা পার গজ। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেন। মাত্র 120 টাকা পার গজ। আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, এরকম আরও অনেক ভিডিও আপনারা দেখতে পাবেন। এরকম কম দামে আমরা বিভিন্ন গজ কাপড়ের ভিডিও বিভিন্ন সময় দিয়ে থাকি। আজকে আপনারা যেগুলো দেখছেন এগুলো সবই কিন্তু থাকবে 120 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
না না
হোম ডেলিভারি একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগগুলো যদি মিস করতে না, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন অনেক সুন্দর। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র 120 টাকা।
120,
যেটাই নেবেন 120 টাকা পার গজ। তাই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে। ব্যবসায়ীরা যারা আছেন এখানে হয়তোবা 300-400 গজের মতো হবে ভাইয়া, ওই রকমই হবে।
জি ওরকমই হবে।
আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন যতটুকু লাগে আপনারা। যেগুলো কেটে দেওয়ার মতো আছে এগুলো কেটে দিবে, তবে যেগুলো একদম ছোট ওগুলো ভাইয়ারা কেটে দিতে পারবে না, পুরাটাই নিতে হবে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।